বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমতলা কালী মন্দির। আমতলা কালী মন্দিরের ঠিক অপোজিটে মা মঙ্গলচণ্ডী মার্কেট অবস্থিত। এই মার্কেটের প্রবেশপথেই আপনারা দেখতে পাবেন তাপস দা, উনি চশমা, ঘড়ি ইত্যাদি বিক্রি করে। এই মার্কেটে প্রবেশ করলে প্রথমে যে দোকানটি আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে ফটো ডিলাইট। ফটো ডিলাইট আমতলার বহু পুরনো একটা দোকান। এই ফটো ডিলাইট দোকানের পাশেই রয়েছে উপহার প্রতিদিন। তো চলুন আপনাদের নিয়ে যাই কীভাবে আমতলায় ডিএন সাইবার ক্যাফেতে যাওয়া যায়। এই ফটো ডিলাইটের দোকানের পাশ দিয়েই একটা সিঁড়ি একতলায় পৌঁছেছে। ওই একতলাতেই আপনারা গেলে দেখতে পাবেন ডিএন সাইবার ক্যাফে। এই সিঁড়ি দিয়ে প্রথমে আপনাদের উপরে উঠতে হবে। উপরে উঠলেই আপনারা ডিএন সাইবার ক্যাফে পেয়ে যাবেন, যেখানে অনলাইনে সমস্ত কাজ অতি যত্ন সহকারে আপনাদের পরিষেবা দেওয়া হয়ে থাকে। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আপনারা দেখতে পাবেন একটা কফি ক্যাফে, এবং এই কফি ক্যাফের ঠিক অপোজিটে ডিএন সাইবার ক্যাফে অবস্থিত। দেখুন, এই লেখা রয়েছে ডিএন সাইবার ক্যাফে এবং একটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। এই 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 অ্যারো চিহ্নর দিক দিয়ে আপনাদের ডিএন সাইবার ক্যাফেতে প্রবেশ করতে হবে। এইভাবে আপনারা আমতলা কালী মন্দির থেকে ডিএন সাইবার ক্যাফে কীভাবে আসতে হয় অতি সহজেই পৌঁছাতে পারবেন। দেখুন ডিএন সাইবার ক্যাফে এটা।